বঞ্চনা বনাম বঞ্চিত লড়াই। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে রেড রোডে আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্নায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর অদূরে রাজ্যের বঞ্চনার বিরুদ্ধে ধর্না অবস্থানে গ্রুপ ডি চাকরি প্রার্থী ও ডিএ আন্দোলনকারীরা বসে। মুখ্যমন্ত্রীর কর্মসূচি থাকায় নিরাপত্তার কথা মাথায় রেখে আন্দোলনকারী চাকরি প্রার্থী ও সরকারি কর্মচারীদের উঠে যাওয়ার জন্য বলেছিল পুলিশ। কিন্তু হকের দাবিতে কর্মপ্রার্থীরা আন্দোলনে বসলেন। কর্মসূচি স্বল্প সময়ে চালিয়ে উঠে যাওয়ার কথাও জানিয়ে দিলেন।
দেখুন, আমরা আমরা নিরাপত্তাহীনতা হবে এরকম কোনো কাজ আমরা করিনি। আমরা মুখ্যমন্ত্রী আমাদের মায়ের মতো, উনি আমাদের রাজ্যের প্রধান, ওনার দপ্তরেই আমরা পড়ে আছি দীর্ঘদিন, দীর্ঘ বঞ্চনা হয়েছে, ছ বছর হয়ে গেছে ওয়েটিংয়ে আছি আমরা। আমরা চাইছি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্যই আজকে আমাদের ধর্ণা মঞ্চ।
শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন কর্মসূচি তুলে নেওয়ার ঘোষণা করলেও পুলিশ অবশ্য বেশিক্ষণ অপেক্ষা করেনি। কর্মপ্রার্থীদের ধর্না উঠাতে বল প্রয়োগ করল। প্রিজন ভ্যানে তুলে ধর্নাস্থল থেকে হটিয়ে দিল। পুলিশ বল প্রয়োগ করে ক্ষোভ উগরে দিলেন উত্তেজিত কর্মপ্রার্থীরা।
আজকে আমাদের আটকে দেওয়া হচ্ছে। এই দুর্নীতি দুর্নীতিটাকে আটকানোর জন্য আমাদের এই ধর্ণমঞ্চ বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এই আন্দোলন চলবে।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তার কথা মাথায় রেখে শহীদ মিনার চত্বরে অবস্থানে বসে দিয়ে আন্দোলনকারীদেরও উঠে যাওয়ার জন্য বলেছিল পুলিশ। কিন্তু সরকারি কর্মীরা আন্দোলন স্থল ছাড়েনি। উল্টে মুখ্যমন্ত্রীর ধর্ণা মঞ্চের কাছে অবস্থানে বসতে দেওয়ার অনুমতি চেয়েছে, যদিও অনুমতি দেয়নি পুলিশ। এই অবস্থায় সেনার কাছে আবেদন জানিয়েছেন ডিএ আন্দোলনকারীরা। তারা সাফ জানিয়ে দিয়েছেন, আদালতের অনুমতি নিয়েই ধর্ণা হচ্ছে, ওঠার কোনো প্রশ্নই নেই।
রাজ্য পুলিশ থেকে বলা হয়েছে যে ওখানে যেহেতু একটা অবস্থান চলছে সেই জন্য অনুমতি দেওয়া যাবে না। আর আর্মির কাছে আজকে আমাদের পারমিশন চাইতে যাওয়া হয়েছে, আশা করি আর্মি অনুমতি দেবে। আর্মি অনুমতি দিলে পরে পুলিশের অনুমতি দিল কি না দিল সেটা বড় ম্যাটার করে না, বাকিটা আমরা বুঝে নেবো তখন। কিন্তু আমরা চাই যে মুখ্যমন্ত্রী অত দূরে ওখানে না বসে এখানেই আসুন, এখানে এসে পরে কথা বলুন। কথা বলে উনি যেভাবে মানুষকে বঞ্চিত করছেন এবং ওনার যেটা মনে হচ্ছে যে ওনাকে কেন্দ্র বঞ্চ মানে বঞ্চনা করছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হোক।
কেন্দ্রের কাছে রাজ্য যেমন প্রাপ্য পায়, সেই রকমই আন্দোলনকারীরাও বঞ্চিত। কেউ বকেয়ার দাবিতে রাস্তায় বসে এক বছর, কেউ চাকরির দাবিতে রাস্তায় দেড় বছরের ওপর চলছে অনশন। এর শেষ কোথায়, সমাধান কি, কেউই বোধ হয় তা জানেন না।
যেসব চাকরি প্রার্থীরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছিলেন তাদের জোরপূর্বক প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হয় এবং তাদের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ খালি করে দেওয়া হয়। ক্যামেরায় সুমনের সঙ্গে প্রীতিপাত্র report, news time Bangla, Kolkata.